হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক তাড়াতাড়ি ভাতের থালা নিয়ে বসে পড়েছি ছাদে। বিষয়টা হচ্ছে যে আজকে এই এই যে স্নান দান করে উঠে এসেছি, দেখে বুঝতে পারছেন শ্যাম্পু করেছি। তো স্নান দান করে এবার কী হচ্ছে, আজকে আমার একটু কাজ করতে দেরি হয়ে গেছে, মানে বাড়ির যে কাজগুলো থাকে আর কি। আমাদের বাড়িতে আমি আগেও, আপনারা তো ভিডিও দেখেন জানেনই, আমার বাড়িতে দুটো মানে কুকুর আছে। তো এবার ওদেরকে ওদেরকে দেখে টেকে মানে ওদেরকে দেখে ওদের পরিষ্কার করে ওদের সমস্ত কিছু করিয়ে দেওয়ার পরে তারপরে গিয়ে আমি সকালবেলায় স্নান করে নিই। আমি সকালেই স্নানটা আমার হয়ে যায়, তো সকালবেলায় স্নান দান করে একেবারে নিজেও স্নান করে তারপর কিছু খাওয়া দাওয়া করি। এবার তার মধ্যেও কোনো কোনো দিন হয়তো আগে ব্রাশ করে তারপর ফ্রেশ হয়ে তারপর আমি নিজের খাবারটা খেয়ে তারপর গিয়েও হয়তো এক একদিন ওদের দিকে যাই। তো এবার কী হয়েছে, বেশিরভাগ দিনই কিন্তু ওইটা হয় না, বেশিরভাগ দিনই কী হয় আমি নিজে আগে ওদেরকে স্নান করিয়ে খাবার দিয়ে খাবার টাবার খাইয়ে দিয়ে তারপরে গিয়ে স্নান দান করে নিজে খাই। তো আজকের এইমাত্র স্নান করে তারপর এখন তো অনেকটা বেলাও হয়ে গেছে, আর প্রত্যেক দিন ওই যে গুড়ের শরবত করে দেয় মা, সেটা খাই, তারপরে ড্রাই ফ্রুট খেয়ে। আজকে আমার খুব খিদেও পেয়েছে, তো আমাদের ভাত ভাত হয়ে গেছে। এবার এই যে মাছের তরকারিটা, এটা না কালকের ছিল, তো এটা এবার কালকের ছিল, ওটা দিয়ে আমি মা বললো তাহলে একটু ভাত খেয়ে নে, এখন ভাত হয়ে গেছে। আর এখন আবার তরকারি হচ্ছে, আবার মাছের ঝোলই হচ্ছে। আজকে সম্ভবত রুই মাছ হচ্ছে, হ্যাঁ রুই মাছ হচ্ছে। তো ওই জন্য ভাতের থালা নিয়ে আবার স্নান করে উঠে ঠান্ডা লেগে গেছে, তা বললাম যে একেবারে ছাদেই চলে যাই, তাই ছাদে ভাতের থালা নিয়ে চলে এলাম। আমার মতন এইরকম কে আছে শুধু ভাত প্রিয়, মানে ভেতো বাঙালি যাকে বলে, একটুখানি মাছ ভাত এইরকম কিছু পেলে ব্যাস আর কিছু চাই না, এরকম মাছ মাংস। আচ্ছা, আমাকে অনেকেই বলছেন পায়েল তুমি কি ছোটোবেলা থেকেই বাম হাতে ভাত খাও? বিশ্বাস করুন ফ্রন্ট ক্যামেরায় এটা আমার বাম হাত মনে হচ্ছে, কিন্তু আমি ডান হাতেই খাবার খাই। এটা আমি কালকেও বলেছি, গতকাল। প্রত্যেক দিন যদি আমি এটা ক্লিয়ার করতে থাকি, তা এই হচ্ছে ব্যাপার। মানে এটাই কিন্তু আমার দুপুরের খাওয়া, আমি আর দুপুরে ভাত খাবো না, কারণ এত তো সম্ভব নয়। এটাই আমার দুপুরের খাওয়া, খাওয়া হয়ে গেল আজকে। এখন সাড়ে বারোটা মতন বাজছে, আমার খাওয়া হয়ে গেল, আবার গিয়ে রাতে খাবো এরকম। সে কালকে রিঠা মাছটা আমার এত পছন্দ, আপনাদের রিঠা মাছ কার কার ভালো লাগে? আর আমার মতন এই সকাল সকাল ভাত কে কে খান কমেন্ট করুন।
আজ এক সপ্তাহ হয়ে গেল আমি বহরমপুরে যাইনি, শুভর সাথে দেখা হয়নি, ভিডিও বানানো হচ্ছে না, ও একটু বিজি আছে। তো আবারও খুব তাড়াতাড়ি শুভর সাথে ভিডিও করবো, দেখা হবে। আবার পরে আসছি।